চলো আমি যাচ্ছি। Good morning everyone, Bhaktir khuti nati র আরও একটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আমিও বেশ ভালোই আছি। এখন বেশ আলো ফুটে গেছে। ভোরবেলা তো কর্তামশাই কাজে বেরিয়ে গেছে। আমি বেশ খানিকক্ষণ একটুখানি ঘরে ছিলাম, তারপর ঘরের টুকটাক কাজ করছিলাম। সেগুলো করার পর বাইরে বেরিয়ে এসেছি। এখন বাইরে ঝাড়ু দিতে। ঝাড়ুটা না দিলে হয় না, এতটাই পাতাপুতি পড়ে না বলার বাইরে। প্রত্যেক দিন যদি ঝাঁটানো না যায়, দেখলেই মনে হবে যে কতদিন ঝাঁটানো হয়নি। মা বাবাও উঠে পড়েছে, মা বাবাও উঠে গরুর কাজ করছে গোয়ালিতে, আর আমি এদিকটায় মা মায়ের হাঁটুর ব্যথার জন্য মা এখন সেভাবে আর আগের মতো কাজ করতে পারে না, যার জন্য আমি সকালবেলাটা আমি এদিকটায় ঝাড়ু দেওয়ার কাজটা করি, মন্দির ধোয়াই।
সকালের কাজগুলো এখানে সারা হয়ে গেছে। এরপর একটু চা করতে চলে এসেছি। সকালবেলা তো চা খাওয়াটা এখন একটু অভ্যেসে পরিণত হয়ে গেছে। আমার মা আবার লিকার চা খায় আর আমি খাই দুধ চা। এখানে চা করছি আর মেয়ের জন্যে খাবার, ছেলের জন্য খাবারগুলো রেডি করছি। বিকেলে আজকে আবার একটু বাজারে বেরোবো। বিকেলে আজকে বাড়িতে হরির লুট দেবো। কার্তিক মাসে যে গানটা হয় না, প্রত্যেক দিন সন্ধেবেলা নামের দল গান করে করে যায়, তাদের আজকে একটু খাওয়াবো আর একটু বাড়িতে হরির লুট দেবো। সেই জন্যই টুকটাক বাজার করতে বেরিয়েছিলাম। এখানে বাড়ি বাজার থেকে বাড়ি ফিরে এসে দেখছি বৌদি বাড়িতে এসেছে, এসে নারকেল করতে বসে গেছে। আমি আর বৌদি আর মা তিনজনে মিলেই হ্যাঁ কুড়ি বাইশ জনের মতো রান্না করেছি।
লুচি, ছোলার ডাল আর আলু দি আলুর দম, আর সঙ্গে তো মিষ্টি ছিলই। এই যে এখানে আমরা তিনজনে মিলেই রান্না করছিলাম। মা রান্না করছিল, আমি কিছু হেল্প করছিলাম, কখনো বৌদি রান্না করছিল, আমি হেল্প করছিলাম। এইভাবেই আমরা কাজগুলো করে নিচ্ছিলাম।
এইখানে মা বসে গেছে আলু পটলের দমটা করতে। মা আবার এই নিরামিষ তরকারিগুলো খুব ভালো পারে। আমরা যেমন পেঁয়াজ আদা রসুন দিয়ে তরকারিটা করতে পারি, মায়ের হাতের নিরামিষ তরকারি খেতে দারুণ লাগে। কারণ বাবা পুরোপুরি নিরামিষভোজী। আমার বয়স যত, মানে যবে থেকে আমার জন্ম বা জ্ঞান হয়েছে যবে থেকে, আমি বাবাকে ততদিন থেকে নিরামিষ খেতেই দেখে আসছি। আর ততদিন থেকেই আমাদের বাড়িতে ঠাকুর আছে, এবার সেই জন্যেই বাবা নিরামিষ খায়। এবার বাবা যেহেতু নিরামিষ খায়, মাকেও নিরামিষ খেতে হতো। সেই জন্যে বাবা আর মা দুটো, মানে মা নিরামিষ রান্নাটা খুব ভালো মতো শিখে গেছে। আর মায়ের হাতে নিরামিষ রান্না খেতে খুবই ভালো লাগে। শুধু আদা দিয়েই তরকারি এত সুন্দর স্বাদ তুলবে, আমরা হয়তো অনেক রকমের মশলা দিয়েও সেটা পারি না, জানেন তো। এখানে ওই জন্যে মা রান্না করছে।
এখানে মা আলুর দমের মশলা কষাচ্ছিল। অবশ্য আলু শুধু আলুর দম নয়, আলু আর পটল দিয়ে দম হচ্ছিল। মা এখানে মশলা কষাচ্ছিল দেখুন, আর আমি মশলা ঢেলে ঢেলে দিচ্ছিলাম। আসলে এই গ্যাসটা জ্বালতে তো মা ঠিকঠাক পারে না, ওই জন্য আমি দাঁড়িয়েছিলাম, কখনো বাড়াতে হয় কখনো কমাতে হয়। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে মশলা ঢেলে দিচ্ছিলাম, আর মা মায়ের কথা অনুযায়ী কখনো গ্যাসটা বাড়াচ্ছিলাম, আবার কখনো কমাচ্ছিলাম। এই যে এইবার ময়দা মাখার দায়িত্ব আমার উপরে পড়েছে। একটা বড় গামলার মধ্যে, হ্যাঁ প্রায় দু কিলোর মতো ময়দা ছিল। প্রথম মাখালাম এতখানি বেশি ময়দা। এর আগে কখনো বাড়ির মতো মাখিয়েছি, কিন্তু এতখানি বেশি কখনো মাখাইনি, তাই ভয় হচ্ছিলো কীরকম কী হবে। যাই হোক, মাখিয়ে দেওয়ার পর বৌদি বসে গেছে লুচি বেলতে। লুচিটা বেশিরভাগ বৌদি বেলে দিয়েছিল। এখানে বৌদি, আমি, মা তিনজনে গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। আর পেছনে বাচ্চারা দেখুন, পেছনে বাচ্চাগুলো বসে বসে খেলা করছিল। আমার মেয়ে ছোটো হলেও কী হবে, ওদের সঙ্গে বেশ ভালো জমিয়েছে।
নাই কোনো অবধি, কেমনে পার হব হরি আমি না জানি সাঁতার।
কার নামে?
জপয় অবধি নাই কোনো জলধি, কেমনে পার হব হরি আমি না জানি সাঁতার। জপ জপ জলধি নাই কোনো অবধি, কেমনে পার হব হরি আমি না জানি সাঁতার। ফুলের কান্ডারি।
তো চলুন, ওনারা গান করতে এসে গেছে, ওনাদের গান হয়ে গেলেই ওনাদেরকে খেতে দেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকেরটা শেষ করব।